আসসালামু আলাইকুম ভাই ব্রাদাররা, আজকে আমি একটি সহজ ভিডিও নিয়ে হাজির হলাম। ফ্যানের ক্যাপাসিটার নষ্ট হইলে কি করে বুঝবেন সেটা, প্লাস ক্যাপাসিটার কালেকশন কিভাবে দিবেন। অনেক সময় ক্যাপাসিটার চেঞ্জ করতে গিয়ে দেখা গেছে কোন তার কোন জায়গাতে সইরা যায় বা কোনটা কোন জায়গায় লাগাইতে হয় বুঝতে পারেন না, সেক্ষেত্রে অনেকে লাগানোর সাহস পান না। সেই জিনিসটা আমি খুব সহজে আপনাদেরকে বুঝিয়ে দেব। এই যে একটা ফ্যান দেখতেছেন, এই ফ্যানটা আমার কাছে আসছে নষ্ট, ঘুরে না। আনার পরে ফ্যানটা খোলার পরে দেখলাম এই যে ফ্যানের ক্যাপাসিটার দেখতে পাচ্ছেন, এই যে ক্যাপাসিটারটা ফুইটা গেছে, মানে বাস্ট হয়ে গেছে। এটা অরিজিনাল ক্যাপাসিটার ছিল এই ফ্যানের সাথে, জেএফসি কোম্পানির ক্যাপাসিটার, ফ্যানটাও জেএফসি, অরিজিনাল জেএফসি। এটা ক্যাপাসিটারটা নষ্ট হয়ে যাওয়ার কারণে ফ্যানটা ঘুরে নাই। তো যাই হোক, আমার কাছে আসছে, আমি চেক করে দেখলাম এটা ক্যাপাসিটারটাই বাতিল। এখন এই যে ফ্যানের এই যে ক্যাপাসিটারটা আমাদের ভালো, এটাকে আমরা কালেকশন করে দেখাবো। এটা দুইটা ক্যাপাসিটার মূলত দুইটা মাথায় থাকে, যেই কোনো ফ্যানের ক্যাপাসিটার দুইটা পিনই থাকে। এটার কোনো প্লাস মাইনাস নাই, এটার প্লাস মাইনাস নাই, যেই সাইডে দিবেন সেই সাইডে কাজ করবে। এটার জন্য আপনার প্লাস মাইনাসের কোনো লক্ষ্যের দরকার নাই। হুম এই যে দেখেন, এই যে আগের ক্যাপাসিটারটা সেম, কোনো প্লাস মাইনাস নেই, এটা দুইটাই লাল তার, এইটা দুইটাই সাদা তার। এবং কি আরো কিছু ক্যাপাসিটার আছে, যেমন যে এই ক্যাটাগরির ক্যাপাসিটার গুলা, এটা থাকে দুইটা পিন, কোনো প্লাস মাইনাস থাকে না। তাহলে এই যে ফ্যানটা দেখতেছেন, এখন আমরা ফ্যানের ক্যাপাসিটারটা সেট করব। আমার এই ফ্যানে মোট তার বেরিয়েছে তিনটা, একটা হলুদ কালার, একটা লাল কালার, একটা কালো কালার, একটা কালো, লাল, হলুদ, তিনটা তার বেরিয়েছে। হম কিছু কিছু ফ্যানের চারটা তার বেরায়, দুইটা লাল দুইটা কালো, হুম বা দুইটা নীল দুইটা লাল, বা দুইটা নীল দুইটা কালো, এই ক্যাটাগরির চারটা তার বাইরে। টোটালে দুই কালারের চারটা তার বাইরে। কিছু কিছু ফ্যান আছে চার তার থাকে, এটা যেমন তিন তার, কিছু ফ্যানে থাকে চার তার। চার তারে, আচ্ছা আমরা আগে তিন তারের কালেকশনটা দিয়ে খাই কিভাবে দিতে হবে। এই যে আমাদের কালো একটা, হলুদ একটা, লাল একটা, কালো হলুদ লাল, দেখতে পাচ্ছেন? তাহলে আমাদের এই ক্যাপাসিটারের যে দুইটা তার, এটা প্লাস মাইনাস নেই, বুঝতে পারছেন? এটা কোনো প্লাস মাইনাস নেই। আমরা একটা তার লাগাবো আমরা কালো তারে, একটা তার লাগাবো কালো তারে, আর একটা তার লাগাবো আমরা হলুদ তারে। দেখতে পাচ্ছেন, একটা তার কালো তারে লাগাইছি, একটা তার হলুদ তারে লাগাইছি, আমাদের লাল তারটা ফাঁকা। তাহলে এখন আমাদের কারেন্টের লাইন সংযোগ হবে। কারেন্টের লাইন কিভাবে হবে? হ্যাঁ, এই যে মনে করেন প্লাস মাইনাস নেই, ফেস নিউট্রাল নেই, যে কোনোটা যেটা করতে পারে সমস্যা নেই। আমরা এটা দুইটাই কালো তার, কোনটা ফেস কোনটা নিউট্রাল সেটা জানি না, আমাদের সেটা জানার বিষয় না।
আমাদের কাজ হচ্ছে দুইটা এসি লাইন ঢুকবে। তাহলে একটা তার আমরা কারেন্টের, একটা কারেন্টের তার আমরা লাল তারটা লাগাইলাম, ফ্যানের লাল তারটা একটা কারেন্টের তার লাগাইলাম, একটা লাল তার, লাল তারের সাথে আমাদের কারেন্টের তার লাগানো, আরেকটা তার বাকি আছে, সেটা কোথায় লাগাবেন? সেটা লাগাবেন যে এই হলুদ কালার তারটা, হলুদ ক্যাপাসিটারতে যে তারটা সংযোগ হয়েছে হলুদ কালারে সেইটা। যদি আপনার কালোটা লাগান, যদি বলে এইটা লাগান কি হবে জানেন? এটা লাগালে ফ্যানটা উল্টা ঘুরবে, আমাদের বাম থেকে ডাইন দিকে ঘুরবে, অতএব এভাবে ঘুরবে। ঘুরলে কি হবে, আমাদের এটা উল্টো হইলো, তখন আমরা এখান থেকে খুলে হলুদটা লাগাইতে হবে। আমাদের মূল রাখতে হবে মেনটা, মেনটা হচ্ছে আমাদের লালটা, সেটা লক্ষ্য করে রাখতে হবে, লালটা মিস করা যাবে না। এই যে তাহলে কি হলো, একটা তার আমরা লাল তারে দিলাম কারেন্টের, আর একটা তার ক্যাপাসিটার প্লাস ফ্যানের যে হলুদ তারটা সেটার সাথে দিলাম। ক্যাপাসিটারের কালো তার জায়গায় শুধু ক্যাপাসিটারের সংযোগ আছে, এটার সাথে আর কোনো কিছু সংযোগ নেই। এই ক্যাপাসিটার কানেকশন কমপ্লিট, তিন তারের কমপ্লিট। একবার আমরা এটা চেক দিব। চেক দেওয়ার জন্য আমরা কোনো রকম এখানে বসে রকম বসাই বসাই আগে চেক দেব। চেক দেওয়ার পরে কনফার্ম হইয়া তারপর আমরা সেট আপ ফিনিশিংয়ে আমরা এটা সেট করবো। আমি এটাকে এটা বাড়ি ওজন, এখন আমরা কারেন্টের লাইনটা দিলাম, বিসমিল্লাহ। এই যে ফ্যানটার মধ্যে উল্টা করতে আছে, ফ্যানটা উল্টা করতে আছে, অর্থাৎ আমাদের কি করতে হবে, ফ্যানটা কিন্তু উল্টা করছে। এই যে আমাদের ভুল হয়েছে কোথায়, এই যে হলুদ তারে যে ফেসটা দিছি, মানে কারেন্টের তারটা হলুদ তারে দিছি, এটা হলুদ তারে থেকে খুলবো, খুলে আমরা কালো তারে দেবো। আমরা তাহলে কি করব, কালো তারে দেবো। তাহলে আমাদের হলুদ তারটা ডাইরেক্ট ক্যাপাসিটার সংযোগ আছে, হ্যাঁ, আর কালো কালোর সাথে ক্যাপাসিটার সংযোগ হইয়া ফেস গেছে, আর লালটা আমাদের সরাসরি কারেন্ট গেছে। এবার আমরা এটাকে চেক দেব। এবার বাও ঘুরবে, উল্টো হইলে উল্টো ঘুরে, বাউ হইলে বাউ ঘুরে, এটাই নিয়ম। আবার বিসমিল্লাহ, সুইচ দিলাম, আমাদের সিরিজ লাইনে চলতেছে, ষাট ওয়াটের সিরিজ লাইন। তারপরে মোটামুটি প্রেশারতে প্রেশার বোঝা যাইতেছে, প্রেশার ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, কোনো শব্দ নাই, অতএব ব্যারেনও ঠিক আছে। যদি জাম থাকতো, ব্যারেনের শব্দ থাকতো, তাহলে আমরা একসাথে চেঞ্জ করে নিতাম বা ঠিক করে নিতাম। ওকে, আমি লাইনটা অফ করলাম। ওজন আছে ভালো। আর কখনো সরাসরি লোহা দিয়া লোহাতে হাত দিবেন না, অনেক সময় ফ্যানে কারেন্ট চলে আসে, অনেক সময় এখানে কারেন্ট চলে আসে, সরাসরি হাত দিবেন না। হ্যাঁ, তাহলে আমরা কি বুঝলাম, তিনটা তারে একটা কারেন্টের তার দিছি ফ্যানে ডাইরেক্ট লাল তারে, আরেকটা কারেন্টের তার দিছি ডাইরেক্ট ফ্যানে কালো তারে, আর ক্যাপাসিটার দুইটা গিয়ে একটা এই ডাইরেক্ট কারেন্টের কালো তারের সাথে যোগ হয়েছে, যোগ হয়ে ফ্যানে কালো তারের সাথে মিলছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন হলুদ তারের সাথে ডাইরেক্ট ক্যাপাসিটার একটা, ফ্যানে কালো তারের সাথে ডাইরেক্ট ক্যাপাসিটার একটা, এবং কারেন্টের তার ফ্যানে কালো তারের সাথে যোগ হয়েছে, আর ডাইরেক্ট যে লাল তারটা আসছে ফ্যানের থেকে, সেটার সাথে আমাদের কারেন্টের তারটা যোগ হয়েছে। ফ্যানের কাজ কমপ্লিট, ক্যাপাসিটর ফিটিং ওকে। এভাবে আপনারা কালেকশন দিয়ে দেবেন। এটা হচ্ছে আমাদের তিন তারের কালেকশন। আর যদি আমরা চার তারের কালেকশন মিলাতে যাই, আমার কাছে চার তারের ফ্যান আপাতত নাই, তারপর আপনাদেরকে বুঝিয়ে দিছি যাতে আপনারা বুঝতে পারেন। মনে করেন চারটে তার, দুইটা লাল তার থাকবে বা দুইটা কালো তার থাকবে, মানে দুইটা দুইটা চারটা, যে কোনো এক কালারের দুইটা থাকবে। যদি লাল থাকে তাহলে লাল কালার থাকবে দুইটা, কালো থাকলে কালো কালার থাকবে দুইটা, নীল থাকলে নীল কালার থাকবে দুইটা, মোট চারটা। তখন আপনি কি করবেন, একটা লাল একটা কালো, যেমন চারটা তার, হ্যাঁ ধরেন এটাও লাল তার আরেকটা আছে, এটারও কালো তার আরেকটা আছে। তখন আপনি কি করবেন, এই দুইটাকে লাল আর কালো দুইটাকে এক করবেন, এক করে দেবেন। তাহলে আপনার অপর সাইডে রইল কি, একটা লাল তার একটা কালো তার, একটা লাল তার একটা কালো তার। সেই লাল তারের সাথে একটা ক্যাপাসিটার সংযোগ দিবেন। মনে করেন এটা কালো তার বা লাল তার যেটি মনে করেন একটা দিলেন, আরেকটা তার থাকলো সেটার সাথে এই ক্যাপাসিটারের আরেক পয়েন্ট দিবেন। দেওয়ার পরে আপনার কারেন্ট ঢুকবে, যেটা কারেন্টের তার এটা ঢুকবে, এই যে দুইটা তার একসাথে করছেন এটার সাথে ডাইরেক্ট একটা কারেন্ট চলে যাবে, এর সাথে আর কোনো কিছু যোগ হবে না, ক্যাপাসিটার যোগ হবে না, ডাইরেক্ট একটা তার সংযোগ হবে, এটা ডাইরেক্ট গেল। আর এই যে দুই মাথায় দুইটা লাগাইছেন, ঠিক আছে, দুই তারে দুইটা লাগাইছেন, যে কোনো একটার সাথে আপনি দিবেন, যে কোনো একটার সাথে দিবেন। দেওয়ার পরে ফ্যানটা ফ্যানের সুইচটা অন করবেন, দেখবেন যে ফ্যানটা কোন দিকে ঘুরে। যদি উল্টা ঘুরে, সাপোজ এটার সাথে লাগাইছেন, ফ্যানটা উল্টা ঘুরে, কারেন্টের তারটা এটার থেকে খুলে জাস্ট এটাতে লাগাই দেবেন, দিলেই ফ্যান আপনার ভাব ঘুরবেন। যদি ফ্যান উল্টা ঘুরে ওটাতে খুলে এটা দিবেন, এই কাজ। তাহলে আমাদের কি বুঝলাম, চার তার যেটা সেটা দুই কালারের দুইটা, যেমন লাল দুইটা থাকে কালো দুইটা থাকে, বা কালো দুইটা নীল দুইটা, বা লাল দুইটা কালো নীল দুইটা, যেই কালার হোক দুইটা দুইটা তার থাকে, যে কোনো কালারের এক কালারের দুইটা, এক কালারের দুইটা, আমরা দুই কালারের একটা একটা, নীল হোক আর কালো হোক আর লাল হোক বুঝি না, দুই কালারের একটা একটা করে দুইটাকে আমরা এক জায়গায় করবো। ধরেন একটা নীল একটা লাল, বা একটা নীল একটা কালো, বা একটা লাল একটা কালো, এরকম দুই কালার দুইটা একটা একটা করে আমরা আলাদা করবো। আর বাকি যে দুইটা তার থাকে দুইটা আমরা ডাইরেক্ট দুইটা ক্যাপাসিটার পয়েন্ট লাগিয়ে দেবো। দেওয়ার পরে এই জোড়া তারটা যেটা ফ্যানের থেকে আসছে দুই কালারের দুইটা এক জায়গায় করছেন, সেটার সাথে একটা ফেজ দিবেন, কারেন্টের তার দিবেন, আর দুইটা ফ্যান ক্যাপাসিটার দুইটা আলাদা আলাদা লাইন রয়েছে, সেটার যেই কোনো একটার সাথে আপনি বাকি কারেন্টের লাইনটা দিবেন। দেওয়ার পর চেক দিবেন, ফ্যানটা যদি উল্টা ঘুরে তাহলে শুধু কারেন্টের তারটা, শুধু কারেন্টের এই ক্যাপাসিটারের সাথে যেটা লাগাইছেন এই তারটা খুলে ক্যাপাসিটার আরেকটা অপশন আছে, আরেকটা পাওয়া আছে, সেটার সাথে লাগাই দিবেন। লাগাই দিলে আপনার ফ্যান পাও ঘুরবে। এই সে ক্যাপাসিটার লাগানোর নিয়ম। আশা করি নিজের কাজ নিজে করতে পারবেন।
সবাই আমার জন্য দোয়া করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদেরকে আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, আপনারা যদি আমার পাশে থাকেন, আমার চ্যানেলটা একটু আগে বাড়িয়ে দেন। আমি নতুন একজন ইউটিউবার, প্লিজ আমাকে একটু সাপোর্ট করেন। আশা করি ভিডিওটা বুঝছেন। আমি নিত্য নতুন আইটেম নিয়ে আপনাদেরকে মাঝে হাজির হব, যেটা আপনাদের খুব সহজে কাজে লাগবে, নিজের কাজ নিজেরা করতে পারবেন, ঘরে বসে কাউকে ডাকতে হবে না। আমি আগে একটা ভিডিওতে সিরিজ লাইন কিভাবে তৈরি করতে হয় সেটা দেখাইছি। আর এসব ফ্যানের কাজ করতে গেলে, ফ্যানের ইটি চেক করতে গেলে সিরিজ বোর্ডটা আপনাদের বেশি প্রয়োজন, সিরিজ বোর্ডটা বেশি প্রয়োজন। ধাপে ধাপে আমি সব সিরিয়াল বাই সিরিয়াল আনবো। আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন।